আমরা শখের বশে অনেকেই বিড়াল পালি। খুব আদুরে স্বভাবের এবং পোষ মানে বলে পোষা প্রাণীর মধ্যে বিড়াল আমাদের প্রথম পছন্দ। আর তাকে অবশ্যই পরিবারের একজন সদস্য ভেবে আদর যত্নে রাখা উচিত, কারণ আস্তে আস্তে সে আপনার উপর পুরোপুরিভাবে নির্ভর হয়ে যাবে। তাই ভবিষ্যতে তার পুরো দায়িত্ব নিতে পারবেন কিনা তা ভেবেচিন্তে বিড়াল কিনুন অথবা অ্যাডপশনে নিন। সঠিকভাবে বিড়াল পালনের জন্য বিড়াল কেনার আগে কিংবা অ্যাডপশনে নেওয়ার আগে যে বিষয়গুলি আপনাকে অবশ্যই জানতে হবে সেগুলি নিয়ে একটু আলোচনা করা যাক। এখানে আমরা মোটামুটি 10টি পয়েন্টের মতো আলাদা করেছি। এছাড়াও অনেক ব্যাপার আছে যেগুলো আপনাকে স্বাভাবিকভাবেই বুঝে নিতে হবে। আসুন তাহলে আলোচনায় চলে যাই। নাম্বার 1, বিড়াল স্বভাবত স্বাধীন প্রকৃতির হলেও তাদের খুবই যত্নের প্রয়োজন। তাই আপনি সারাদিন অনেক ব্যস্ত থাকলেও ওদের জন্য কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। তাই বিড়াল পোষার আগে আপনি নিশ্চিন্ত হয়ে নেবেন যে আপনি তাদের সময় দিতে পারবেন কি না। নাম্বার 2 হচ্ছে অবশ্যই পরীক্ষা করে দেখতে হবে যে আপনার বিড়ালে অ্যালার্জি অথবা ক্যাট অ্যালার্জি আছে কি না। নাম্বার 3, আপনার পরিবারের সবাই বিড়াল পছন্দ করে কিনা এবং সবার সম্মতি আছে কিনা তা জেনে নিতে হবে। নাম্বার 4-এ আছে আপনার ঘরবাড়ি কি ক্যাট প্রুফ কিনা তা নিশ্চিত হতে হবে। অনেকে নিচতলায় খোলামেলাভাবে বিড়াল পোষে, আবার অনেকে উপরতলায় ঘরের মধ্যে পোষে। আপনার বাড়িটি যদি উপরতলায় হয়ে থাকে তাহলে অবশ্যই বারান্দায় কিংবা জানালায় নেট লাগিয়ে নিতে হবে, যাতে বিড়াল নিচে পড়ে গিয়ে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। নাম্বার 5-এ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিড়ালকে নির্দিষ্ট এক স্থানে টয়লেট করানোর অভ্যাস করানো যায়। তাই কোনো জায়গায় লিটার বক্সের ব্যবস্থা করে দিতে হয় এবং তা নিয়মিত পরিষ্কার করতে হয়। একটি গামলায় অথবা লিটার বক্সের ভেতরে বালি বা কাগজের টুকরা অথবা লিটার, অর্থাৎ যেটা বিভিন্ন ক্যাট শপে কিনতে পাওয়া যায়, সেটা নির্দিষ্ট স্থানে দিয়ে রাখুন এবং তাকে পটি ট্রেন করুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন PiuFamily এবং আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মেহেদী হাসান। শুরুতেই বলে রাখি, বরাবরের মতোই অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, জিনিসটা খুবই দুঃখজনক। আপনাদের সাবস্ক্রাইবই আমাদের পাথেয়। আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমরা খুবই আগ্রহ বোধ করি এবং আমাদের অনেক উপকারে লাগে এবং আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে। যদি উপকারে লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করবেন। আসুন তাহলে আলোচনায় চলে যাই।
নাম্বার 6 হচ্ছে 3 মাসের বড় বিড়ালকে অবশ্যই সময় মতো ভ্যাকসিন করাতে হবে, যেটা বিভিন্ন পশু চিকিৎসালয়ে গিয়ে ভেটে শরণাপন্ন হলে তারাই আপনাকে সব ব্যবস্থা করে দিবেন। আর যদি আপনি বিড়ালের স্প্রে অথবা নিউটার করাতে চান, তাহলে সেটি বিড়ালের 6 মাস বয়স হলেই প্রয়োজন বোধে করাতে পারবেন। স্প্রে অথবা নিউটার করালে বিড়াল আর কখনোই বাচ্চা দিতে পারবে না এবং এদের জনসংখ্যাও নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার 7 হচ্ছে বিড়ালের জন্য সঠিক পরিমাণে খাবার ও পানি সরবরাহ করতে হবে। বিড়ালের বয়স 1 মাসের কম হলে লিকুইড খাবার এবং 1 মাসের বেশি হলে সেদ্ধ করা মাছ কিংবা মাংস কোনো রকম মশলা ছাড়া অবশ্যই ভাতের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। এছাড়া বিড়ালের খাবার হিসেবে বিভিন্ন ব্র্যান্ডের ক্যাট ফুড এখন অনেক জনপ্রিয়। এই ক্যাট ফুড বিড়ালের নাস্তা হিসেবে দিতে পারেন। নাম্বার 8-এ যে পয়েন্টটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিড়াল খেলতে অনেক বেশি ভালোবাসে, তাকে পর্যাপ্ত খেলনা ও খেলাধুলার ব্যবস্থা করে দিতে হবে। বাড়িতে অন্য বিড়াল কিংবা কুকুর থাকলে সে প্রথমে ভয় পাবে, তবে 3-4 দিনের মধ্যেই তারা আশা করি বন্ধু হয়ে যাবে এবং একসাথে খেলাধুলা করবে। নাম্বার 9 আছে বিড়ালের যাতে রোগ না হয় এবং তা যেন মানুষের না হয় সেজন্য পশু চিকিৎসকের দ্বারা নিয়মিত চেক আপ করাতে হবে ও সময় মতো ভ্যাকসিন কিংবা টিকা আপডেট রাখতে হবে। নাম্বার 10 এবং শেষ পয়েন্টটি হচ্ছে নতুন স্থানে এসে বিড়ালের সেই পরিবেশে নিজেকে মানিয়ে নিতে একটু সময় লাগে। রাত জেগে থাকে, না খেয়ে থাকে, না ঘুমানো, কান্নাকাটি করা, বাইরে চলে যেতে চাওয়া ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা বিড়ালের দেখা যায়। আবার অনেক বিড়ালের মধ্যে থেকে আসলে সে একাকিত্ব অনুভব করতে পারে, কিন্তু 10-15 দিনের মধ্যে সে নিজেকে নতুন পরিবেশের সাথে মানিয়ে নিবে। তাই ধৈর্য ধরুন, এই বিড়ালটি কিছুদিনের মধ্যেই আপনার প্রকৃত বন্ধু হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় দেখতে থাকবেন PiuFamily।